অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবেন যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়াশ শোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন এর আগে আল্লাহ পাক একা ছিলেন আর কিচ্ছু ছিল না হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম সূরা হাদীদ আল্লাবাক একা ছিলেন কোন